শেষ পর্যন্ত চূড়ান্তভাবে আমাদের হাতে ফিফথ জেনারেশন অর্থাৎ পঞ্চম প্রজন্মের fighter jet Su fifty seven বা সুখোই ফিফটি সেভেন সেটা আমরা ফাইনালি হাতে পাচ্ছি এবং পুজোর পরেই হয়তো আমরা হাতে পেয়ে যাব প্রথম পর্যায়েরটা। এবং এটা এতটাই অত্যাধুনিক যে তোমাকে বলে রাখবো যে এটা যে কোনো রাডারকে ফাঁকি দিতে পারে। রাফায়েলের দাপটে পাকিস্তান এবং সংলগ্ন দেশ একদম ত্রাহি মধুসূদন যখন অবস্থা, তখন আমাদের হাতে ফিফথ জেনারেশনের সু ফিফটি সেভেন আসছে। এবং তোমাকে বলে রাখবো যে মোট বাহাত্তরটা আসার সম্ভাবনাই আমরা জানতে পারছি বিভিন্ন সূত্র থেকে। এবং তার পাশাপাশি সুখোই ফিফটি সেভেনের যে ছত্রিশটি যেটি প্রথম পর্যায়ে আমাদের আসবে সেটি মূলত রাশিয়ার এয়ারফোর্সের জন্য রেডি করা হচ্ছিল, কিন্তু যেহেতু পাকিস্তানকে চীন জে থার্টি ফাইভ, এটা আমেরিকার এফ থার্টি ফাইভের একটা বলা যায় রেপ্লিকা বলতে পারো বা তাদেরই একটা অন্যরকম ভার্সন সবাই মনে করে সেটা, এই জে থার্টি ফাইভ তুলে দেওয়া হচ্ছে, চীন তুলে দিচ্ছে, এটা ফিফথ জেনারেশন, এটা পাঁচটি তুলে দেওয়া হচ্ছে ডিসেম্বর মাস নাগাদ এবং দশটি দু হাজার ছাব্বিশে তারা পাবে, মোট পনেরোটি তারা পেতে পারে বলে সম্ভাবনা আছে। সেখানে আমাদের পঞ্চম প্রজন্মের যে সুখোই ফিফটি সেভেন হাতে পাচ্ছি আমরা বাহাত্তরটি, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়, পাকিস্তানের পাইলটদের প্রশিক্ষণ চলছে এই মুহূর্তে চীনে, যেহেতু সুখোই ফিফটি সেভেন হাতে পাচ্ছি, দর্শকদের জন্য বলছি যে আমরা সুখোই থার্টি এমকেআই ইতিমধ্যে ব্যবহার করি, ফলে আমাদের ক্ষেত্রে স্পেশাল কোনো ট্রেনিং প্রয়োজন নেই পাইলটদের, শুধুমাত্র তার সফটওয়্যার, তার নেভিগেশন এবং স্টেলথ প্রযুক্তি, অর্থাৎ কীভাবে রাডারকে ফাঁকি দেওয়া হয় সেটা বোঝার জন্য একটা ছোট্ট শর্ট কোর্সের প্রশিক্ষণ প্রয়োজন। প্রথম ছত্রিশটি আসবে সরাসরি রাশিয়া থেকে ভারতে, পরের ছত্রিশটি আমাদের এখানে টেকনোলজি ট্রান্সফার করবে ওরা, এবং আমাদের ব্যাঙ্গালোরে হ্যাল এবং সুখোই যে কর্পোরেশন রয়েছে উভয়ের যৌথ সংযোগে বাকি ছত্রিশটা তৈরি হবে। অর্থাৎ বাহাত্তরটি ফিফথ জেনারেশনের ফাইটার জেট আমাদের বায়ুসেনাকে সমৃদ্ধ করবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ খবর, ভ্লাদিমির পুতিনের অর্থাৎ রাশিয়ার প্রেসিডেন্টের সরাসরি সহযোগিতা আমরা পাচ্ছি। তিনি দ্রুত, অর্থাৎ আমরা আবারও বলছি দু তিন মাসের মধ্যেই তিনি ভারতে পা রাখতে চলেছেন।